হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করে দিও। আর অনেক মিস করতেছিলাম আর কি মিস করতেছিলাম আমার এই ব্লগ ভিডিওগুলো। আর আমার এই ভিডিওগুলো করতে অনেক ভালো লাগে, কিন্তু ভালো তো লাগে তা তো ঠিক আছে, বাট এই ভিডিওগুলো করতে অনেকটা কষ্ট হয়। আর এই আমার এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, বাট আমি এডিট করতে পারতেছিলাম না, আর ভয়েস ওভারও দিতে পারতেছিলাম না। আসলে ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা, দেন এডিট করা, ভয়েস ওভার, এগুলো অনেকটাই কষ্ট হয়ে যায়। যেহেতু একা বাসায় থাকি এই জন্য একটু বেশি কষ্ট হয়ে যায়। আর আমার মেয়েটা যত বড় হইতেছে দিন দিন ওর দুষ্টুমিতে বেড়েই চলতেছে। আর আমার ভিডিওটা অনেক দিন আগের, কবেকার সেটাও আমি ভুলে গেছি। যে ছাত্র আন্দোলন ছিল হয়তো বা তখনকার। সেই গেছিলাম বেড়াতে আর কি আমার মার বাসায়। তো তখন মা আমাকে দেখে বলতেছে তোর হাতের পাস্তা অনেক দিন হলো খাই না। আসলে আমার হাতের পাস্তা ওনারা সবাই পছন্দ করে, শুধু ওনারা না, আমার শ্বশুর বাড়ির মানুষ আর বাপের বাড়ির মানুষ আর কি সবাই খুব পছন্দ করে। শ্বশুর বাড়ির মানুষ তো প্রায় প্রায় করে খাওয়ানো হয়, বাট বাবার বাসায় যাওয়া হয় না, আর তেমন একটা করে খাওয়ানো হয় না। আর আগের মতো এখন আর যাই না। আগে দেখো কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আর কি এদিকে আমি পাস্তা সিদ্ধ তো করছি, দেন এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছিলাম, আর দুটো ডিমকে আমি ভালোভাবে ভেঙে চুরে নিতেছিলাম। আর এই পাস্তাটা আমার, বিশেষ করে আমার কাছে অনেকটা ভালো লাগে। পাস্তাটা কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব, কারণ এখানে বাড়তি কোনো উপকরণ দেওয়া হয়নি। যেহেতু হঠাৎ করে পাস্তা খেতে ইচ্ছে করছে, এর জন্য যা পারছি তাই দিয়ে করছি। তবু এই পাস্তাটা খেতে অনেক মজা হয়েছে। এখানে আমি চিজ চিপস নিয়েছিলাম, আর চিজের কাজটা করবে এই চিপটা আর কি। আর এই চিপস দিয়ে করলে পুরো চিজ তোমার দেওয়াই লাগবে না, চিজের ফ্লেভার আসবে আর কি। এই জন্য চিপসটার প্যাকেটের দাম নিয়েছিল মাত্র 10 টাকা, এটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবা। আর এই চিপসটাতে আমি একটু পানি দিছিলাম যাতে একটা নরম হয়ে গলে যায়। আর আমি পাস্তাটা লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি পাস্তাটা দিয়ে নিতেছিলাম। আর এখানে ম্যাগি মশলা আমি ছিঁড়ে রাখছিলাম। সব কিছু দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আর এটা যে আসল যে মজা আর কি দুধ, সেটাও আমি গুলিয়ে নিয়েছিলাম। আর এই দুধটাও আমি দিয়ে দিব। এটা আসলে দুধ দিলে বেশি মজা লাগে খেতে। তো আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়ে নিতেছিলাম, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছিলাম। রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। আর শেষ পর্যায়ে আমি এখানে যে দুধটা গোলায় রাখছিলাম আর এই দুধটা দিয়ে নিলাম। আর এই দুধটা দেওয়ার পর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো আঁচে রাখতে হবে, দেওয়ার কারণে এটা আঠালো আঠালো হবে আর খেতেও অনেক মজা হবে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।